এই ছেলে, কোথা থেকে আসছো তুমি? হ্যাঁ, সবাই তোমারে থুয়ে পালাইয়া গেল। বিদেশ কাদের সাথে যাচ্ছ তুমি? কে কি করবা? উম বোবা নাকি ছেলেটা? কথা কয় না দেখি।
তোর বাদ দেন, ছোট ছেলে, ওর কাছে কিছুই নাই।
আরে কথা বলবি নাকি জিব্বা কেটে ফেলবো? জিজ্ঞেস করি কোথায় যাস?
বাগদাদ
হ্যাঁ, ফকিন্নির ছেলে আবার বাগদাদ যায় কেন? কি পড়াশোনা করতে না ফোরাতে ডুবে মরতে?
পড়াশোনা করতে।
পড়াশোনা করতে? তা খালি হাত পা নিয়ে গেলেই পড়াশোনা হবে? পাত্তি পুঁতি কিছু লগে আছে না বাগদাদের রাস্তা ঝাড়ু দিয়েই খাইবা?
ওকে ভালো করে চেক করেন, খালি হাতে তো আর কেউ বিদেশ যায় না। না, এর কাছে দেখি আসলেই কিছু নাই।
বুঝছি, আসলেই ফকন্নির ছেলে।
না, আমার আম্মা আমাকে যথাযথ খরচ দিয়েই কাফেলায় পাঠিয়েছেন।
ও তাই নাকি? তা সেগুলো কোথায়?
এরে সর্দারের কাছে নিয়ে চল।
হুম, তাই চলেন।
সর্দার, এই পোলা নাকি বাগদাদ যায় পড়াশোনা করতে, কিন্তু ওর কাছে কিছুই পাই নাই।
হয়তো কিছুই নাই, বড়দের সঙ্গে যাচ্ছিল।
আছে ওস্তাদ, আছে। ও নিজে বলছে ওর কাছে অনেকগুলো স্বর্ণমুদ্রা আছে।
এই ছেলে, তোমার নাম কি?
আব্দুর রহমান।
তা তোমার কাছে কিছু থাকলে সোজা বের করে দাও, নইলে জলদি কেটে পড়ো, আমাদের কাজে ব্যাঘাত ঘটিও না।
জি, আমার বগলের নিচে জামার সঙ্গে সেলাই করা থলেতে স্বর্ণমুদ্রাগুলো আছে।
ওর জামাটা কেটে ফেলো এক্ষুনি, দেখি কি বের হয়।
পেয়েছি সর্দার, চল্লিশটা খাঁটি স্বর্ণের মুদ্রা।
তুমি তো দেখছি আচ্ছা বোকা ছেলে, এই বুদ্ধি নিয়ে বাগদাদ যাও পড়াশোনা করতে। তুমি না বললে তো কেউ জানতেই পারতাম না যে তোমার কাছে এত মূল্যবান সম্পদ আছে। আমার লোকেরা তো তোমার শরীর ঘেটেও কিছু পায়নি। তুমি ইচ্ছে করলে আমাদেরকে ধোকা দিতে পারতে, তাতে তোমার এই সম্পদগুলো তোমারই থাকতো। কিন্তু সেটা না করে গোপন জিনিসটি প্রকাশ করলে কেন?
কারণ আমি আল্লাহকে ভয় করি, সেই সাথে আমার আম্মার উপদেশ যেন কখনো মিথ্যা না বলি। বিপদে পড়লে যেন আল্লাহরই আশ্রয় চাই, মিথ্যার নয়।
কি বললে তুমি? আমার উপদেশ, বিপদেও মিথ্যে বলা যাবে না।
না, কারণ আল্লাহ যদি ইচ্ছা না করেন।